আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। মহান বিজয় দিবস উপলক্ষে বিসমিল্লাহ অটো কারে রয়েছে স্পেশাল ডিসকাউন্টে গাড়ি বিক্রি করা হবে। যারা এই মৌসুমের কম বাজেটের মধ্যে হায়েস্ট গাড়িগুলো খুঁজছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন বিসমিল্লাহ অটো কারে। বিসমিল্লাহ অটো কার আপনাদের দোয়ায় সবসময় হায়েস্ট গাড়ি পাবেন। প্রতি মাসে পনেরো থেকে বিশটা গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তাছাড়া প্রাইভেট গাড়ি তো অগণিত কালেকশন রয়েছে, সেগুলোর মধ্যে যে কোনো একটি কালেকশন আপনি কিনতে পারেন। তার জন্য চলে আসতে হবে বিসমিল্লাহ অটোকার ঢাকা কল্যাণপুর সোরাব পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। এই বছরের ডিসেম্বর মাসের যে কয়দিন আছে এই কয়দিনের মধ্যে থাকবে স্পেশাল ডিসকাউন্ট। কেননা স্পেশাল ডিসকাউন্টে আমরা বিসমিল্লাহ অটোকার বেশ কিছু গাড়ি কালেকশন এই মুহূর্তে রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এবং আপনার স্বপ্নের গাড়িটি কিন্তু কিনতে হলে আমাদের শোরুমটি ভিজিট করতে হবে ঢাকা কল্যাণপুরে। শুরু করছি toyota হাইএস সুপার জিএল দিয়ে। আমাদের কাছে কিন্তু জিএল এবং সুপার জিএল দুই ক্যাটাগরি রয়েছে। এই সামনে যে যে দেখতে পাচ্ছেন দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পনেরো, ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, একেবারে tiptop condition, ready to drive, পেপারসগুলো রয়েছে আপডেট করা। তার পাশাপাশি রয়েছে দুই হাজার বারো মডেল, দুই হাজার পনেরো ষোলোতে রেজিস্ট্রেশন, বাউন্ন সিরিয়ালের, এটাও কিন্তু ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি। এইটাও কিন্তু একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, কাগজপত্র থেকে শুরু করে সব কিছু আপডেট করা রয়েছে। এছাড়া ইঞ্জিন, গিয়ার বক্স, এসি সব কিছু রয়েছে পারফেক্ট অবস্থায়। এছাড়া আমাদের কাছে রয়েছে জিএল ক্যাটাগরির গাড়ি। এই গাড়িটির মডেল ইয়ার দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, বিশ সিরিয়ালের একটি গাড়ি। সামনে পিছে গ্লাস অরিজিনাল, খুবই ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটির পেপারসগুলো রয়েছে আপডেট করা, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই গাড়িটি পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি কালেকশন রয়েছে, চলুন আমরা সেগুলো ঘুরে ঘুরে দেখাই। আসলে বিসমিল্লাহ অটোকার বরাবর মতন সবসময় এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ হায়েস্ট গাড়ি কালেকশন, কোনটা থেকে কোনটা নেবেন, একটা মানে কোনোটা থেকে কোনোটা কম না, কোনোটা থেকে কোনোটা কিন্তু কম না। কেননা আমাদের কাছে যেই সমস্ত কালেকশন এই মুহূর্তে আছে প্রত্যেকটা গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় বিসমিল্লাহ অটোকার এগিয়ে যাচ্ছে। তো আপনারা যারা আমাদের থেকে গাড়ি কিনছেন বিগত দিনে তারা জানেন যে আমাদের কালেকশনগুলো কীরকম হয়, আমরা কোন টাইপের গাড়ি কিনে আনি, আমাদের কত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমাদের কাছে আলহামদুলিল্লাহ এইটুকু বলতে পারি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না। হালকা দু এক জায়গায় স্ক্র্যাচ আছে সেগুলো পাবেন, কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। প্রত্যেকটা গাড়ির বিষয়ে আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, আলাদা আলাদা ছবি ছাড়া আছে, আলাদা আলাদা পোস্ট করা আছে। যারা আপনারা দাম সহ বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অথবা আপনারা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন দুই হাজার তেরো মডেলের full pad half pad half সিলিংয়ের গাড়ি, পাশে আছে ফুল প্যাড ফুল সিলিং দুই হাজার দশের মডেল। এছাড়াও রয়েছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের একটি গাড়ি, পুশ স্টার্ট, প্রজেকশন হেডলাইট। তার পাশাপাশি রয়েছে দুই হাজার তেরো মডেলের এক্স নোহা দুই হাজার, এই এক্স নোহা আমাদের কাছে অ্যাভেলেবেল তিনটা রয়েছে, দুই হাজার তেরো মডেল, দুই হাজার বারো মডেল এবং দুই হাজার বিশের মডেল। এই সকল গাড়িগুলো পেয়ে যাবেন বিসমিল্লাহ অটোকার ঢাকা কল্যাণপুর সোরা পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আপনার কাঙ্ক্ষিত মতামত জানাবেন। অনেকে বলেন ভাই ভিডিওর মধ্যে দাম বলেন না কেন, দামের কিছু বিধি নিষেধ রয়েছে, যার কারণে আমরা দামটা আপনাদেরকে বলতে পারছি না। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন তাহলে কিন্তু আমাদের ফুল ডিটেলস আপনারা জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।